আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল জগতের সবচেয়ে বড় তারকা এবং বলা যায় যে বর্তমানে সে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, যে খুব অল্প সময়ের মধ্যে তারকা হিসেবে পরিচিত থাকার কারণে ইউটিউবে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে। হ্যাঁ, আমি তার কথাই বলছি, আর সে হলো ক্রিস্টিয়ানো রোনালদো। আমরা আজ তাকে নিয়েই কথা বলবো, কিন্তু এই ভিডিওটি সাধারণ জীবন কাহিনী নিয়ে হবে না, বরং তার ইসলাম ধর্মের প্রতি ভালোবাসা এবং কিছু অজানা গল্প নিয়ে হবে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা রোনালদো সম্পর্কে সংক্ষিপ্ত জেনে আসি। ক্রিস্টিয়ানো রোনালদোর জীবন কেমন এবং তার ধর্মীয় অনুভূতি বা কেমন, চলুন আজ তা জেনে আসি। ক্রিস্টিয়ানো রোনালদো যে বিশ্বের সবচেয়ে বড় ফুটবল তারকাদের মধ্যে একজন এবং একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। রোনালদো জন্মগ্রহণ করেছিল 1985 সালের 5ই ফেব্রুয়ারি পর্তুগালের ফুনচাল শহরে। ছোটবেলা থেকেই তার ফুটবলে প্রবল আগ্রহ ছিল। মাত্র 8 বছর বয়সে রোনালদো ফুটবলে তার ক্যারিয়ার শুরু করে, কিন্তু তার এই ফুটবল খেলার জার্নি খুব সহজ ছিল না। তাকে এর জন্য অনেক কষ্ট পোহাতে হয়েছে। তার সফলতার পিছনে সবচেয়ে মুখ্য কারণ হচ্ছে লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে চলা। সে জন্মও নিয়েছিল হতদরিদ্র একটি পরিবারে, কিন্তু কঠোর পরিশ্রমের ফলে সে ফুটবল জগতে বেশ ভাইরাল হতে থাকে। তার খেলার প্রতিভা দ্রুতই পরিচিতি পেতে থাকে এবং শীঘ্রই রোনালদো পর্তুগালের সেরা ফুটবলারদের মধ্যে একজন হয়ে ওঠেন। 2003 সালে মাত্র 18 বছর বয়সে রোনালদো ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেয় এবং এরপর তার ক্যারিয়ার একের পর এক সাফল্যের শিখরে পৌঁছতে থাকে। পরবর্তী সময়ে রোনালদো রিয়াল মাদ্রিদে যোগ দেয় এবং সেখানে 5টি চ্যাম্পিয়ন্স লিগ সহ অসংখ্য পুরস্কার জেতে। তো বন্ধুরা, এবার আমরা জানব ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে ইসলামের কি প্রসঙ্গ। একটি বিষয় যা অনেকেই জানে না তা হলো রোনালদো ইসলাম ধর্মের প্রতি তার ভালোবাসা এবং মুসলিমদের প্রতি তার গভীর শ্রদ্ধা। একাধিক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি ইসলামের শান্তি ও ভালোবাসার সম্পর্কে খুবই ইতিবাচক। মুসলিম দেশগুলোতে সফর করার সময় তিনি খোলাখুলি জানান যে তিনি ইসলামের প্রতি বিশেষ শ্রদ্ধাশীল। বিশেষ করে সৌদি আরবে খেলতে যাওয়ার পর তার ইসলাম ধর্মের প্রতি আরও আগ্রহ তৈরি হয়। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় তাকে ইসলামিক শুভেচ্ছা বিনিময়ের কিছু বাক্য বলতে শোনা যায়।
এছাড়াও রোনালদো কিছু মুসলিম বন্ধুদের কাছ থেকে ইসলামের শিক্ষা পেয়েছেন। তার অনেক সময় কেটেছে মুসলিম দেশের সংস্কৃতির সাথে এবং সে সবসময়ই ইসলামের শান্তির বার্তা প্রচারের বিষয়ে এক ধাপ এগিয়ে থাকেন। যদিও রোনালদো কখনোই প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা বলেননি, তবে তিনি ইসলামের প্রতি তার শ্রদ্ধা এবং ভালোবাসা সবসময় প্রকাশ করেছেন। মুসলিম ধর্মাবলম্বীদের প্রতি তার সমর্থন তাকে বিশ্বব্যাপী আরো বেশি শ্রদ্ধাভাজন করেছে। মুসলিম ভক্তরা রোনালদোর প্রতি তার এই শ্রদ্ধাবোধের কারণে তাকে আরো বেশি ভালোবাসে। এখন রোনালদো এক দৃষ্টান্ত স্বরূপ ব্যক্তিত্ব। তার খেলার দক্ষতা, কাজের প্রতি মনোযোগ এবং মানবিক গুণাবলীর জন্য তাকে আজও বিশ্বের সর্বাধিক প্রভাবশালী খেলোয়াড় হিসেবে চিহ্নিত করা হয়। তার এই প্রভাব শুধু ফুটবল মাঠেই সীমাবদ্ধ নয়, বরং বিশ্বব্যাপী মানুষের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলে চলেছে। তার জীবনের গল্প আজও অনেকের জন্য অনুপ্রেরণার উৎস। ক্রিস্টিয়ানো রোনালদো শুধুমাত্র ফুটবলে সফলতার নজির স্থাপন করেননি, তিনি মানবিক দিক থেকেও অনেক কিছু দিয়েছেন। তার ইসলাম ধর্মের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা বিশ্বের শান্তি ও সম্প্রীতির বার্তা প্রচার করেছে। তাহলে রোনালদো সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। এবং আরেকটি কথা হচ্ছে, এটা তো ছিল শুধুমাত্র রোনালদোর সংক্ষিপ্ত জীবনী এবং ইসলাম প্রিয়তা নিয়ে। যদি তার ফুটবল জগতে তারকা হওয়া ও সাফল্যের গল্প শুনতে চান তাহলে সেটিও কমেন্টে জানাবেন। ধন্যবাদ।